মুভি ইনসেক্টে আপনাদের স্বাগতম জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি একটি অসাধারণ দক্ষিণ ভারতীয় সিনেমা ব্যাখ্যা করতে চলেছি। সিনেমাটির নাম Godse. আজকে আমরা এই মুভিতে এমন একজন ইন্টারন্যাশনাল বিজনেসম্যানের গল্প জানতে চলেছি, যিনি নিজের দেশে বিনিয়োগ করতে এসে রাজনৈতিক ব্যক্তিদের স্বার্থের খপ্পরে পড়ে নিজের পরিবার, বন্ধুবান্ধব হারিয়ে ফেলে, যার ফলে আইন নিজের হাতে তুলে নিয়ে যা যা করে তা দেখতে চলেছি। সিনেমার শুরুতেই আমরা দেখি এক বর পক্ষ এক কনে পক্ষের বাসায় গেছে কনে দেখতে। তো এখানে প্রথমবারের মতো আমরা এই সিনেমার নায়িকা বৈশালীকে দেখতে পাই এবং ছেলেটি যখন তার সাথে কথা বলতে শুরু করে এর মাঝেই তার ফোনে একটা কল আসে, যার ফলে বৈশালী সেখান থেকে উঠে যায় কথা বলার জন্য। তখন সেই ছেলেটিও তার পেছন পেছন যায় এবং তাকে বলে ভেতরে সে দাদির জন্য ঠিকভাবে কথা বলতে পারছিল না, তাই সে কি এখানে তার সাথে কথা বলতে পারে? তখন বৈশালী তাকে ইশারায় গাড়িতে বসতে বলে। গাড়িতে বসেই ছেলেটি খুশি হয়ে বলে, আমরা কি লং ড্রাইভে যেতে পারি? এই কথা বলা মাত্রই বৈশালীর নিজের ক্রেজি মুডে গাড়ি চালাতে শুরু করে। ছেলেটি তাকে এইভাবে গাড়ি চালাতে দেখে পুরোই আতঙ্কিত হয়ে পড়ে। যাই হোক, আমরা দেখি বৈশালী গাড়ি থেকে নেমেই একটা ক্রাইম সিনে যায়, যেখানে পুলিশেরা সকল সাধারণ জনগণদের সরিয়ে দিচ্ছিল। তো বৈশালী যখন সেই অফিসারটির কাছে যায় তখন অফিসারটি তাকে বলে, আপনি দেখছেন না সবাইকে সরিয়ে দেয়া হচ্ছে, তাহলে আপনি সামনে আসতেছেন কেন? আপনাকে কি আলাদাভাবে বলতে হবে? এই কথা বলা মাত্রই বৈশালী ওকে একটি আইডি কার্ড দেখায়। কার্ডটি দেখা মাত্রই অফিসারটি তাকে স্যালুট করে। এই ঘটনা থেকে আমরা প্রথমবারের মতো বুঝতে পারি বৈশালী একজন বড় র্যাঙ্কের পুলিশ অফিসার। তো বৈশালী সেখানে সরাসরি তাদের অপারেশন টিমের কাছে চলে যায় এবং সেই ক্রাইম স্পটের সম্পূর্ণ ডেটা জানতে চায়। তখন সেখানে থাকা অফিসাররা তাকে জানায় একদল সন্ত্রাসী এই বাড়িটি দখল করে বাড়ির মানুষদেরকে জিম্মি করেছে। এটা শুনে বৈশালী তাদের জিজ্ঞেস করে সন্ত্রাসীদের চাওয়া পাওয়া কি? তখন একজন অফিসার তাকে বলে, ম্যাম, এরা সাধারণ ডাকাত, মূলত তারা ডাকাতি করতে এসেই এখানে ফেসে গেছে। বৈশালী জিজ্ঞেস করে এসপি স্যার কোথায়? আর আমরা দেখি S P sir on the spot ডাকাতদের সাথে কথা বলার চেষ্টা করছিল। বৈশালীও সেখানে যায় এবং বৈশালীকে দেখে এসপি সাহেব চমকে যায়। তখন তাকে বলে, তোমাকে তো আজকে পাত্রপক্ষ দেখতে আসার কথা, তুমি এখানে কি করো? উত্তরে অন্য একটি অফিসার বলে, স্যার, আপনার চাপ হচ্ছিল বলে আমিই ম্যামকে আসতে বলেছি। এরপর বৈশালী বলে, স্যার, আমাকে একটু সময় দেন, আমি ডাকাতদের সাথে কথা বলার চেষ্টা করছি। এসপি বলে, সিচুয়েশন খুবই ক্রিটিক্যাল, তুমি এটা হ্যান্ডেল করতে পারবে না। বৈশালী অনেক রিকোয়েস্ট করে বলে, স্যার, আমাকে ত্রিশ মিনিট সময় দেন, আমি একটু চেষ্টা করে দেখি। এরপর আমরা দেখি বৈশালী ডাকাতদের সাথে কথা বলে কনভিন্স করার চেষ্টা করে এবং বলে, আমি তোমাদের সাথে কথা বলে সমঝোতা করতে চাই, আমাকে ভেতরে আসতে দাও।
এই বলে বৈশালী তার রিভলভার মাটিতে রেখে ডাকাতদের আশ্বস্ত করে, ফলে ডাকাতরা ভেতরে ঢুকতে দেয়। সে ভেতরে ঢুকেই দেখতে পায় একটি গর্ভবতী মহিলাকে জিম্মি করে ধরে আছে। বৈশালী তাদেরকে বলে, তোমাদের চাওয়া মেনে নেওয়া হবে, তোমরা মহিলাটিকে ছেড়ে দাও। এরই মাঝে সেই এসপির কমান্ডে স্নাইপার ইউনিটের একজন সেই সন্ত্রাসীদের একজনকে শুট করে দেয়, আর অন্যদিকে পুলিশের স্পেশাল ফোর্স সেই বিল্ডিংয়ে প্রবেশ করতে শুরু করে। এই হৈহুল্লোড়ের মাঝে সন্ত্রাসীরা সেই মহিলাটিকে মেরে ফেলে। এখান থেকে সিন শিফট হয় আর আমরা দেখতে পাই বৈশালী এই পুরো ব্যাপারটা নিয়ে অনেকটা অপরাধ বোধ করছে। তার ধারণা তারা চাইলেই হয়তো মহিলাটিকে বাঁচাতে পারত। এই ব্যাপারটা তার ভেতরে গভীরভাবে দাগ কাটে, ফলে সে চাকরি ছাড়ার জন্য এসপির কাছে রেজিগনেশন লেটার নিয়ে যায়। তখন এসপি বলে, দেখো বৈশালী, আমাদের ইচ্ছায় এখানে কোনো কিছুই ঘটেনি, পুলিশের চাকরিতে এরকম ঘটনা ঘটেই থাকে। আর শোনো, আমি দশ দিনের জন্য ছুটিতে যাচ্ছি, তুমিও এই দশ দিন বাসায় রেস্ট নাও, ফ্যামিলির সাথে সময় কাটাও, আশা করি তোমার মুড চেঞ্জ হবে। তারপরেও যদি তোমার সিদ্ধান্ত একই থাকে তাহলে আমি ফিরে এসে তোমার রিজাইন লেটারে সাইন করে দেব। যাই হোক, তার কয়েকদিন পর শহর জুড়ে বেশ কয়েকজন কিডন্যাপ হয়, আর কারা এভাবে কিডন্যাপ হচ্ছে এটা হয়তো মুভি আর একটু এগুলেই আমরা বুঝতে পারবো। তো এই কিডন্যাপের পরিপ্রেক্ষিতে ডিআইজির টনক নড়ে যায়। তখন তিনি একজন চৌকস অফিসারকে ডাকে এবং বলে, শহরে এত বড় বড় কিডন্যাপ হচ্ছে, এটা পাবলিক ইস্যু তৈরি হওয়ার আগেই তুমি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলো। ওনার কথা মতো সেই অফিসারটি তার টিমকে সাথে নিয়ে সেই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করে। মন্ত্রী তখন তাদেরকে বলে, হঠাৎ হওয়া এই কিডন্যাপগুলোর পেছনে কোনো একজন মানুষের হাত আছে। তিনি আরও বলেন, যেই লোকগুলো কিডন্যাপ হচ্ছে সেই লোকগুলোর নিজেদের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা এটা খুঁজে বের করো এবং চব্বিশ ঘন্টার মধ্যেই আমাকে রিপোর্ট দাও। সেই সাথে তিনি সেই অফিসারটিকে আরও বলেন যে যারা কিডন্যাপ হচ্ছে তাদের মধ্যে কেশব রয় নামে একটি লোক আছে, তার জন্যই মন্ত্রিপরিষদ থেকে আমাকে প্রচুর চাপ দেওয়া হচ্ছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব কেসটা সলভ করো। তো এরপর স্বরাষ্ট্র সচিব বৈশালীকে ডেকে পাঠায় তার এক কলিগকে দিয়ে, কিন্তু বৈশালী এতে প্রচণ্ড রেগে যায় আর বলে, আমি তো চাকরি ছেড়ে দিয়েছি, আমার সাথে আর কিসের দরকার। কিন্তু কি আর করার, স্বরাষ্ট্র সচিব যেহেতু ডেকেছে সেহেতু যেতে তো হবেই। সেখানে পৌঁছানোর পরেই তাকে তড়িঘড়ি করে একজনের সাথে কলে কথা বলতে লাগিয়ে দেয়া হয়, কিন্তু সে জানেই না তাকে অ্যাকচুয়ালি কার সাথে কথা বলতে হচ্ছে। কল রিসিভ করার পর স্ক্রিনে আমরা যেই মানুষটিকে দেখি সে হচ্ছে মুভির লিড ক্যারেক্টার গোডসে, এবং গোডসে শুধুমাত্র বৈশালীর সাথেই কথা বলতে চাচ্ছিল। বৈশালী যখন গোডসের সাথে কথা বলতে শুরু করে তখন গোডসে তার সাথে খুব বাজেভাবে কথাবার্তা শুরু করে, যার ফলে রেগে গিয়ে বৈশালী কল কেটে দেয়। এতে করে উপরস্থ সব অফিসাররা রেগে যায় এবং বৈশালীকে আবার কল করতে বলে, কিন্তু বৈশালীকে রাজি করাতে পারে না। বাধ্য হয়ে তারা অন্য একটি মহিলা অফিসারকে দিয়ে কল রিসিভ করায়। ঠিক তখনই Godse তার ক্যামেরাটা একজনের দিকে ধরে আর সাথে সাথেই সবাই অবাক হয়ে যায়, কারণ যার দিকে ক্যামেরা ধরা হয়েছিল সে ছিল সেই এসপি যিনি দশ দিনের ছুটিতে ছিল। তো এসপিকে এই অবস্থায় দেখে বৈশালী দৌড়ে এসে সেই মেয়েটিকে চেয়ার থেকে উঠিয়ে দেয়, নিজেই আবার গোডসের সাথে কথা বলা শুরু করে। ততক্ষণে Godse এসপিকে গান পয়েন্ট করে নিয়েছে। বৈশালী যখন গোডসেকে মিনতি করে বলে, Godse তোমার ডিমান্ড কি, আমাদেরকে সেটা ফ্র্যাঙ্কলি বলো, আমরা সেটা পূরণ করব। উত্তরে Godse বলে, আপাতত আমার চাওয়া পাওয়া এই এসপি। এখান থেকে আবার সিন শিফট হয়। তার বেশ কিছু সময় পর Godse আবারও কল করে। বৈশালী কলটা রিসিভ করে এবং Godse বলে, আমি এক ঘন্টার মধ্যে শিল্প ও বাণিজ্য মন্ত্রীর সাথে কথা বলতে চাই। কিন্তু বাণিজ্য মন্ত্রীকে এক ঘন্টার মধ্যে এখানে নিয়ে আসাটা ছিল মোটামুটি অসম্ভব একটা কাজ। এই কথাটাই যখন বৈশালী গোডসেকে বুঝিয়ে বলতে যায়, তখনই Godse এসপিকে মারতে থাকে। অবস্থা বেগতিক দেখে বৈশালী এবং তার সব অফিসাররা সিদ্ধান্ত নেয় যে যত দ্রুত সম্ভব মন্ত্রীকে এখানে নিয়ে আসতে হবে। তো বাণিজ্য মন্ত্রীকে আনার পর কল টেবিলে বসানো হয়। তখন Godse তাকে জিজ্ঞেস করে, আপনি তো বাণিজ্য মন্ত্রী তাই না? আপনি এবার তাহলে আপনার দায়িত্ব সম্পর্কে শর্টকাট করে কিছু বলুন। তখন বাণিজ্যমন্ত্রী বলে, আমার দায়িত্ব হলো নতুন নতুন শিল্প উদ্যোক্তাদের সরকারি সহায়তা দেয়া এবং তাদের উপার্জিত অর্থ থেকে ভ্যাট সংগ্রহ করে সরকারের ইনকাম বাড়িয়ে তোলা অথবা দেশের উন্নতি করা। এটা শুনে Godse তখন সেখানে আরেকটি লোককে নিয়ে আসে এবং তাকে দেখিয়ে মন্ত্রীকে জিজ্ঞেস করে, একে চেনেন? এর সম্পর্কে কিছু বলুন। মন্ত্রী তখন বলে, এ একজন সরকারি সহায়তাপ্রাপ্ত বড় শিল্পপতি এবং নিয়মিত কর পরিশোধকারী একজন সফল উদ্যোক্তা। এই কথা শুনেই Godse প্রচণ্ড রেগে গিয়ে বলে, মিথ্যা না বলে সত্যিটা বলুন, না হলে এদের সবার মতো পরিণতি আপনার পরিবারের সবারও হবে, কারণ তারাও এখন আমার লোকেদের নজরদারিতে। এসব শুনে মন্ত্রী ভয়ে থতমত খেয়ে যায় আর বলে, Godse, তুমি আমার পরিবারের কোনো ক্ষতি করো না। আমি স্বীকার করছি যে আমি এতক্ষণ এই লোকের ব্যাপারে যা বলেছি তা সবই মিথ্যে, কারণ এই লোক শিল্পপতি নয়, বাস্তবে এর ফ্যাক্টরির কোনো অস্তিত্ব নেই, জাস্ট কাগজে কলমেই এর শিল্পের উপস্থিতি, বাস্তবে ওসবের কিচ্ছু নেই, ওগুলো সরকারি সহায়তা আত্মসাৎ করার আমাদের একটা প্ল্যান মাত্র। মন্ত্রীর এই স্বীকারোক্তি শুনে Godse তাকে বলে, আমি শুরুতেই আপনাকে বারবার বলেছিলাম একটাও মিথ্যা কথা না বলতে, কিন্তু আপনি আমার কাছেই মিথ্যা বক্তব্য দিয়ে শুরু করেছেন। এর মাসুল এখন নিজের চোখেই দেখুন সবাই। এই কথা বলেই সে এসপিকে শুট করে দিয়ে কলটা কেটে দেয়।
আচমকা এই ঘটনা ঘটতে দেখে সবাই ঘাবড়ে যায় আর সেখানে থাকা সেই চৌকস অফিসারটি রেগে গিয়ে বৈশালীকে সেখান থেকে বের করে দিয়ে একাই সেই কেসের দায়িত্ব নিয়ে নেয় আর সরাসরি কলিং রুমে গিয়ে গোডসেকে হুমকি দিতে শুরু করে। কিন্তু Godse তার সাথে কথা বলতে মোটেও আগ্রহী ছিল না, তাই সে বারবার বৈশালীর সঙ্গে কথা বলতে চাইছিল। কিন্তু এই অফিসারটি গোডসের কথা না শুনে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। ফলে Godse আরেকজন বয়স্ক লোককে সেখানে হাজির করায়, যিনি ছিলেন ওই রাজ্যের অর্থমন্ত্রী। তাকে দেখেই অফিসারটি চমকে ওঠে। অর্থমন্ত্রী তখন অফিসারটিকে বলে, তুমি বেশি পাকনামি না করে যত দ্রুত সম্ভব বৈশালীকে ওর সাথে কথা বলতে দাও। তখন অফিসারটি বৈশালীকে ডেকে আনে এবং বলে, Godse শুধুমাত্র তোমার সাথেই কথা বলতে চায়, তুমি যেভাবেই পারো তার সাথে অন্তত আট ঘন্টা কথা বলে তাকে ব্যস্ত রাখো, আমি তার লোকেশন ট্র্যাক করার ব্যবস্থা করছি। বৈশালী সেই কথা মতো তার সাথে কথা বলা শুরু করে এবং বলে, Godse, তুমি শুধুমাত্র আমার সাথেই কেন কথা বলতে চাচ্ছ? তখন Godse বলে, তোমার এই প্রশ্নের উত্তর পেতে চাইলে এক ঘন্টার মধ্যে এমপি অজয় সারথীকে এখানে নিয়ে আসো, উনাকে নিয়ে আসলেই তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তো তার কথা মতো সেই এমপি অজয় সারথীকে নেগোশিয়েট করার জন্য নিয়ে আসা হয়। এই এমপির ব্যাপারে এখানে একটা কথা বলে নেওয়া ভালো যে এই এমপি কিন্তু একটা মোস্ট পাওয়ারফুল লোক, কারণ ইনি হলো মুখ্যমন্ত্রীর ডান হাত। যাই হোক, Godse তার সাথে কথা বলানোর আগে বৈশালী তার কাছে জানতে চায়, স্যার, গোডসের ব্যাপারে আপনি কি কিছু জানেন? উত্তরে এমপি বলে, আমি যতদূর জানি Godse একজন সফল শিল্পপতি এবং ভালো একটি ছেলে, কিন্তু সে কেন এই রকম করছে তা তো বুঝতে পারছি না। এনিওয়ে, এমপি যখন গোডসের সাথে কথা বলতে শুরু করে তখন Godse তাকে জিজ্ঞেস করে, যখন কোনো লোক আপনার কথা শোনে না তখন আপনি কি তাকে মেরে ফেলেন? এমপি ঘাবড়ে গিয়ে উত্তর দেয়, একদমই না। শিল্প ও বাণিজ্যের ক্ষেত্রে যেসব সমস্যা আমার সামনে আসে আমি সেগুলোকে দক্ষতার সাথে সমাধান করি। তখন Godse বলে, তাহলে শালিনীকে কেন মেরেছেন? এমপি তখন উল্টো তাকেই জিজ্ঞেস করে, শালিনী? কোন শালিনী? Godse বলে, বাহ, যাকে মেরে ফেললেন তার নামটাও জানেন না? এরপর সে বৈশালীকে জিজ্ঞেস করে, বৈশালী, তুমি কি শালিনীকে চেনো? আজ থেকে তেষট্টি দিন আগে তুমি একটি ডাকাতির স্পটে একটা অপারেশনে গিয়েছিলে, মনে আছে? তখন বৈশালী সেই হৃদয় বিদারক ঘটনাকে স্মরণ করে বলে, সেটা ছিল একটা ডাকাতির কেস। পাষণ্ড ডাকাতেরা সেখানে একটি গর্ভবতী মহিলাকে মেরে ফেলে। তখনই Godse সেখানে আরেকটি লোককে হাজির করায় এবং বৈশালী দেখতে পায় এই সেই লোক যেই লোকটি শালিনীর গলায় ছুরি চালিয়েছিল। Godse এবার বলে, চিনতে পেরেছ এই লোকটিকে? এই সেই লোক যে আমার গর্ভবতী স্ত্রীকে মেরে ফেলেছিল। আর জানো একে এই পাঠিয়েছিল, একে পাঠিয়েছিল তোমার পাশে বসে থাকা এই সম্মানিত এমপি মহোদয়। সবকিছুই ছিল পরিকল্পিত। এমপি তখন সাইড থেকে বলে, এখন তোমার এইসব করে লাভ কি? এইসব করে তুমি কি প্রমাণ করতে চাচ্ছ? Godse তখন বৈশালীকে বলে, তোমার কি এখনো মনে হচ্ছে যে আমি এগুলো মিথ্যা কথা বলছি? বৈশালী জবাবে বলে, না, তুমি সত্যি কথা বলছো।
Godse আবারও বলে, আমার এত টাকা পয়সা, ধন দৌলত এসব কোনো ব্যাপার না, আমি এগুলোর জন্য এসব করছি না। ওরা আমার গর্ভবতী বউকে শুধু মারেনি, মেরেছে লাখো গরিব মেধাবীদের স্বপ্নকেও। তখন বৈশালী বলে, Godse অ্যাকচুয়ালি সম্পূর্ণ ঘটনাটা আমাকে খুলে বলো তো প্লিজ। Godse জানায়, সব বলবো, কিন্তু সব কিছু শুনতে গেলে তোমরা এখনই এখানে প্রধান বিচারপতি এবং নির্বাচন কমিশনারকে নিয়ে আসো। এটা বলেই সে তার বউয়ের হত্যাকারী সেই ভাড়াটে খুনিকে শ্যুট করে আর ওইসব লোকেদের এখানে নিয়ে আসার জন্য সময় বেঁধে দেয় এক ঘন্টা। পরের সিনে দেখা যায় যেই চৌকস অফিসারটির দায়িত্বে ছিলেন গোডসের লোকেশন খুঁজে বের করার, সে তার লোকেশন পেয়ে যায় এবং আর্মির একটা স্পেশাল ইউনিটকে পাঠায়। এদিকে গোডসের ডিমান্ড অনুযায়ী প্রধান বিচারপতি ও নির্বাচন কমিশনারকে নিয়ে আসা হয় নেগোসিয়েশনের জন্য। একজন পুলিশ অফিসার তখন গোডসের ব্যাপারে তাদের সবাইকে কিছুটা ধারণা দিতে শুরু করে এবং মুভির গল্পটাকে বর্তমান থেকে ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়। ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পাই Godse মূলত একজন ইন্টারন্যাশনাল বিগ বিজনেসম্যান। সে ইন্ডিয়াতে আসার সুবাদে একটা ফাইভ স্টার হোটেলে চিফ গেস্ট হিসেবে স্পিচ দিচ্ছে এবং সেখানে পুরো মন্ত্রিপরিষদের সবাই উপস্থিত ছিল। তো স্পিচ শেষে মন্ত্রিপরিষদের সবাই গোডসের সাথে একটা টেবিলে পার্সোনালি কথা বলা শুরু করে এবং গোডসেকে ইন্ডিয়াতে ইনভেস্ট করতে বলে, আর এও বলে যে তারা তাকে সকল প্রকার রাষ্ট্রীয় সহযোগিতা দেবে। Godse তখন বলে যে ঠিক আছে, ব্যাপারটা আমি ভেবে দেখব। এখানে মূলত গোডসের এই অতীত গল্পটা প্রধান বিচারপতি এবং নির্বাচন কমিশনারকে বলা হলো। অফিসারটি আরও জানায়, তাদের কথা মতো গোডসের রাষ্ট্রীয় সহযোগিতায় বিশ্ব ব্যাংকের কাছে ষোলোশো কোটি টাকা লোন নেয় এবং পাঁচশো কোটি টাকা ইনভেস্ট করে কাজ স্টার্ট করে, আর কাজ অসম্পূর্ণ রেখেই বাকি টাকা নিয়ে দেশ থেকে পালিয়ে যায়। উনি আরও বলে, এই প্রতারক ইন্টারপোলের চাপ কমানোর জন্য আমাদের ভিআইপিদের কিডন্যাপ করে আমাদের সাথে গেম খেলছে। যখন তারা এইসব কথা বলছিল তখন বৈশালী সেখানে এসে জানায় Godse কলে আসছে এবং আপনাদের এখন তার সাথে কথা বলতে হবে। কলে তখন Godse বলে, আপনারা আমার ডিমান্ড মেনে আমার সাথে কথা বলতে আসছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিচারপতি তখন বলে, দেখুন Godse, আপনি একজন সুনামধন্য ইনভেস্টর, আপনাকে সেই সুবাদে সরকার বড় ধরনের সুযোগ দিয়েছিল। ঠিক সেই মুহূর্তে Godse বিচারপতিকে থামিয়ে বলে, আমি সেই সুযোগ কাজে লাগিয়ে ষোলোশো কোটি টাকা লোন নিয়ে পাঁচশো কোটি ইনভেস্ট করি, বাকি টাকা নিয়ে পালিয়ে এসেছি। এটাই তো বলা হয়েছে আপনাকে, তাই না? তখন বিচারপতি বলে, হ্যাঁ, এটাই বলা হয়েছে। এবার Godse বলে, আমি এখানে বিজনেস করতে বা টাকা কামাতে আসিনি। আমি কেন এসেছিলাম জানেন? আমি এসেছিলাম আমার পনেরো বছর আগের ইন্টারমিডিয়েট ব্যাচের পুনর্মিলনীতে।
এখান থেকে সিন আবার ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয় আর আমরা দেখতে পাই Godse এয়ারপোর্ট থেকে নেমে তার গ্রামের দিকে রওনা হয় এবং যাওয়ার সময় সে তার পার্সোনাল সিকিউরিটিদেরকে নিষেধ করে দেয় তাকে যেন ফলো না করে। মূলত Godse খুবই সাধারণভাবে তার গ্রামে গিয়ে সবাইকে সারপ্রাইজ দিতে যাচ্ছিল, যেহেতু সে দীর্ঘদিন পর তার গ্রামে যাচ্ছে। তো যেতে যেতে সে তার পুরনো দিনের স্মৃতি জড়িত জায়গাগুলো দেখছিল আর আবেগে ডুবে যাচ্ছিল। যখন সে তার গ্রামের রাস্তায় ঢুকে পড়ে তখন সেই রাস্তায় তার এক বন্ধুকে দেখতে পায়, কিন্তু শুরুতেই পরিচয় না দিয়ে একটা ঝোপের ভেতর তার গাড়িটিকে লুকায় রাখে এবং কোট টাই খুলে খুব সাধারণ হয়ে বন্ধুটির সামনে গিয়ে লিফট চায়। আর বন্ধুটি কিছুক্ষণ পর যখন তাকে চিনতে পারে তখন দুজন দুজনকে জড়িয়ে ধরে। তারপর তারা তাদের সেই পুরনো শিক্ষা প্রতিষ্ঠানের সামনে যায় আর সব পুরনো বন্ধুদের সাথে অনেক মজা করতে থাকে। এই আনন্দঘন মুহূর্তে হঠাৎ তাদের দুজন বন্ধু একটি লাশ নিয়ে সেখানে হাজির হয়। Godse যখন লাশের কাপড় সরায় তখন দেখে এটি তারই সবচেয়ে ক্লোজ বন্ধু রাজারামের লাশ। এই রাজারাম ছিল এই গ্রামের সবচেয়ে মেধাবী স্টুডেন্ট এবং তার স্বপ্ন ছিল বড় সায়েন্টিস্ট হওয়ার। Godse অনাকাঙ্ক্ষিত এই ঘটনায় একেবারে হতবাক হয়ে যায় এবং তাদের সাথে রাঘব নামের এক বন্ধুকে জিজ্ঞেস করে কেমন করে হলো এসব। তখন রাঘব ঘটনা বলতে শুরু করে আর সিন ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়। আমরা দেখতে পাই তাদের পুনর্মিলনীর খবর এবং আয়োজনের মিটিং করার জন্য রাঘব শহরে যায় আর তাদের বন্ধু সার্কেলের মধ্যে যারা যারা শহরে থাকে তাদের সবাইকে এই পুনর্মিলনী অনুষ্ঠানের ব্যাপারটা জানিয়ে দেয় এবং সঠিক সময়ে সবাইকে গ্রামে চলে আসতে বলে। সেখানে রাজারামও উপস্থিত ছিল। রাঘব তখন রাজারামকে বলে, এখানে আসার সময় তোর মা আমার সাথে দেখা করতে বলেছিল, কিছু টাকা যেন তুই সাথে করে নিয়ে আসিস। তখন রাজারাম বলে, ঠিক আছে, তোরা গল্প কর, আমি টাকা নিয়ে আসছি। এই বলে রাজারাম তড়িঘড়ি করে সেখান থেকে চলে যায়। তো রাজারাম এইভাবে চলে যাওয়ার কিছুক্ষণ পর রাঘবের কাছে কল আসে, রাজারাম সুইসাইড করেছে। এই খবর শোনা মাত্রই তারা সবাই সেখানে ছুটে যায় এবং একটা অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে হাসপাতালের দিকে রওনা দেয়। অ্যাম্বুলেন্সের মধ্যে আরেকটি লোক তখন কাঁদতে কাঁদতে সবাইকে বলে, এই ছেলেটি আমারই বাসায় ভাড়া থাকতো, অনেক পড়াশোনা করত। দশ দিন আগে একদিন সকালে আমি কাজের উদ্দেশ্যে বের হচ্ছিলাম, তখন বাসার ছাদ থেকে রাজারাম আমাকে দাঁড়াতে বলে। নিচে নেমে সে আমাকে বলে, আমি আপনার সাথে কাজে যেতে চাই। আমি তো এটা শুনে খুব অবাক হয়ে যাই যে এত উচ্চশিক্ষিত একটা ছেলে আমার সাথে রং মিস্ত্রির কাজ করতে যাবে। আমি তখন তাকে বোঝাই, বাবা তুমি একজন গ্র্যাজুয়েট এবং মেধাবী ছেলে, তোমাকে এগুলো মানায় না। তখন রাজারাম আমার হাত ধরে বলে, চাচা আমার বাবা বেঁচে নেই, আমার মা আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে, লেখাপড়া করিয়েছে। এই শেষ বয়সেও পরিশ্রম করে আমার মা আমার লেখাপড়ার খরচ যোগায়, আর আমি আমার মায়ের জন্য একটি টাকাও দিতে পারি না। আমার টাকার খুব দরকার, প্লিজ আমাকে আপনার সাথে কাজে নিন। তো আমি তার মুখের দিকে তাকিয়ে তাকে নিষেধ করতে পারিনি। গত দশ দিন থেকে সে আমার সাথে রং মিস্ত্রির কাজ করছিল। আজকে একটু আগে সে আমার কাজের জায়গায় এসে আমাকে বলে যে চাচা, আমার আজকে কিছু টাকা লাগবে, মাকে পাঠাবো। তখন আমি তাকে নিয়ে এই কাজের ঠিকাদারের কাছে যাই মজুরি নেয়ার জন্য, কিন্তু সামান্য একটু কাজ বাকি থাকায় ঠিকাদার রাজারামের সাথে খুবই বাজে ব্যবহার করে এবং বলে ওই কাজটুকু শেষ করে টাকার জন্য এসো। তো রাজারাম তখন কোনো কথা না বলে বাকি কাজটুকু শেষ করতে যায়। তার মন খুব খারাপ ছিল, সে কাজ করছিল আর পুরনো দিনের স্মৃতিচারণ করছিল। সায়েন্স কম্পিটিশনে তার গোল্ড মেডেল জেতা, এলাকার সবাই তাকে নিয়ে আনন্দ উল্লাসে মাতা, এই সব কিছু। তখন আমি তাকে বলি, আশা রাখো রাজারাম, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু রাজারাম বলে, আজ আমার সব আশার আলো নিভে গেছে চাচা। এই বলে সে নিজের ইচ্ছে রশি ছেড়ে দিয়ে নিচে পড়ে যায়। এবার Godse বুঝতে পারে আসল ব্যাপারটা। রাজারামের আত্মহত্যার কারণ ছিল ডিপ্রেশন আর বেকারত্বের অভিশাপ। এরপর তারা শেষকৃত্যের কাজ শেষ করে। তখন সেখানে তিনটি দামি কার আসে গোডসেকে নিয়ে যেতে, আর সেখানে থাকা সবাই তখন অবাক হয়ে যায়। অ্যাকচুয়ালি তারা কেউই জানত না যে Godse একজন ইন্টারন্যাশনাল ইনভেস্টর। মূলত Godse এই ব্যাপারটা গোপন রেখেছিল তাদের সবাইকে সারপ্রাইজ দেবে বলে, কিন্তু তার আগেই এই মর্মান্তিক ঘটনা ঘটে যায়। যাই হোক, Godse তখন বলে, ভাবতেই পারছি না, পনেরো বছর পর তোমাদের সাথে একসাথে হওয়ার মুহূর্তে আমাকে এই রকম একটা ঘটনার সাক্ষী হতে হলো। আমি চলে যাচ্ছি, তবে শীঘ্রই ফিরে আসব তোমাদের সবার জন্য। এর পরের সিনে আমরা দেখতে পাই যে সে তার বউ শালিনীকে সব কিছু খুলে বলেছে এবং সে এটাও বলে যে আমি সিদ্ধান্ত নিয়েছি ইউকে থেকে আমার সব ব্যবসাপত্র গুছিয়ে ইন্ডিয়ায় চলে যাব। আমাদের দেশের মেধাবী বেকারদের জন্য কিছু করতে হবে, তুমি কি বলো? তখন শালিনী তাকে বলে, এটা খুব মহান সিদ্ধান্ত, আমি তোমার সাথে একমত। এখানে আমারও একটা স্বার্থ আছে, সেটা হলো আমি চাই আমার বাচ্চা ইন্ডিয়ান নাগরিক হয়ে জন্মগ্রহণ করুক। এরপর Godse শালিনীকে নিয়ে ফাইনালি ইন্ডিয়ায় চলে আসে আর সব বন্ধুদেরকে নিয়ে মন্ত্রীদের সাথে দেখা করে এবং ইনভেস্ট করার আগ্রহ জানায়। মন্ত্রীরা তখন তাকে বলে যে এটা তোমার দেশ, এখানে তোমাকে সবসময় welcome. তখন Godse খুশি মনেই ইনভেস্ট করে, কাজ চালু করে দেয়। এর বেশ কিছুদিন পর এমপি অজয় সারথি গোডসের সেই বিল্ডিং এর পাশ দিয়ে যাচ্ছিল। তখন তিনি তার পিএকে জিজ্ঞেস করে গোডসের কাজ কেমন চলছে। পিএ তখন বলে যে তাদের কাজ মোটামুটি অর্ধেক হয়ে গেছে, তাদের এখন অবধি ইনভেস্ট পাঁচশো কোটি টাকা। এই কথা শোনার পর এমপি বলে, তাহলে আমার এখানে কথা বলার সময় হয়ে গেছে, গোডসের সাথে একটা মিটিং ফিক্স করো। তো সেই মিটিংয়ে এমপি গোডসেকে বলে, বিল্ডিং তো দিচ্ছ, সিমেন্ট তো লাগছেই, তাহলে আমাদের সিমেন্ট ইউজ করো। আমার একটি সিমেন্ট ফ্যাক্টরি আছে, সেখানে তুমি একশো কোটি ইনভেস্ট করো, এতে করে তুমি কম দামে সিমেন্ট পাবে আর আমাদেরও উপকার হবে। তখন Godse বলে, ঠিক আছে, আমি বিষয়টা ভেবে দেখব। এমপি তখন একটা থ্রেডের সুরে বলে, ঠিক আছে, সময় নাও, ভেবে দেখো, কিন্তু না বলো না। তারপর থেকেই এমপির লোক গোডসেকে বারবার ফোন দিয়ে বিরক্ত করতে থাকে।
মানে ইনভেস্ট করার জন্য প্রেশার ক্রিয়েট করতে থাকে। তখন Godse তার বন্ধুদেরকে বলে, তোমরা এক কাজ করো, তোমরা এমপির সিমেন্ট ফ্যাক্টরিটা একবার দেখে আসো, আসলে সেখানে ইনভেস্ট করা যাবে কিনা। তারপর তারা সেই ফ্যাক্টরি দেখতে গিয়ে দেখে পুরো ফাঁকা মাঠ, না আছে কোনো লোকজন, না আছে কোনো কারখানা। এরই মধ্যে এমপির লোকজন চলে আসে। রাঘব তখন তাদেরকে বলে, কোথায় ফ্যাক্টরি, কোথায় কি, আমরা কি ফাঁকা মাঠে ইনভেস্ট করব? ইনভেস্টের নামে স্ক্যামিং করছেন আপনারা? এমপির লোকজন বলে, গোডসের কাছে তো একশো কোটি কোনো ব্যাপারই না, আর তার থেকে বড় কথা হলো এখানে ব্যবসা করতে এটা আমাদের দিতেই হবে, এটাই এখানকার সিস্টেম। এসব জানার পর Godse সেই এমপির কাছে যায় আর বলে, আপনি একটা ফেক ফ্যাক্টরিতে আমাকে ইনভেস্ট করতে বলছেন? আমি আমার একটা স্বপ্ন বাস্তবায়ন করতে এসেছি, আমি সেই স্বপ্ন মাফিক ইনভেস্ট করব। আপনি আর আপনার মতো পাওয়ারফুল লোকজনদের জন্যই নতুন উদ্যোক্তারা নিজের সর্বস্ব হারাচ্ছে, দেশের বেকারদের কোনো চাকরি মিলছে না। জেনে রাখুন, আমি এখানে ব্যবসা করতে আসিনি, আমি এসেছি দেশের বেকারত্ব দূর করতে। প্লিজ আমার পথে বাধা হয়ে দাঁড়াবেন না। তখন এমপি বলে, আমার কথা মতো না চললে তুমিও তোমার কাজ আর এগিয়ে নিয়ে যেতে পারবে না। তো এরপর কাজ বন্ধ করার জন্য একের পর এক নোটিশ আসতে শুরু করে গোডসের কাছে। Godse তখন নিরুপায় হয়ে সেগুলো নিয়ে বাণিজ্য মন্ত্রীর কাছে যায়, কিন্তু সেখানে গিয়ে সে বুঝতে পারে ইনিও ওদের দলেরই লোক। এরপর Godse সব নোটিশ নিয়ে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে যায়। মুখ্যমন্ত্রীকে সে সব খুলে বলে যে স্যার, আমি সব নিয়ম মাফিক কাজ করছি, তারপরেও আপনার নিম্নস্থ কর্মকর্তারা আমাকে একের পর এক অযাচিত নোটিশ পাঠাচ্ছে কাজ বন্ধ করার জন্য। স্যার প্লিজ আমার জন্য একটা কিছু করুন। তখন মুখ্যমন্ত্রী সব পেপারসগুলো দেখে, তাকে বলে, ঠিক আছে, তুমি আজকে চলে যাও, আমি ব্যাপারটা দেখছি। Godse চলে যাবার পর মন্ত্রী ডিআইজিকে ডেকে বলে, আমাদের ফেক কোম্পানিগুলোতে কাউকে ইনভেস্ট করানোর আগে তার লেভেল যাচাই করা নেওয়া উচিত। তোমরা কাকে স্ক্যাম করছো কোনো আইডিয়া আছে? এই ছেলে চাইলেই আমাদের সবাইকে পথে বসাতে পারে। যত দ্রুত সম্ভব এই ছেলেকে এই রাজ্য ছাড়া করো, ইভেন এই দেশ থেকে বিদায় করো, যেভাবে পারো যেমন করে পারো বিদায় করো ওকে। এরপর তারা কিছু ভাড়াটে লোক দিয়ে গোডসের ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে দেয় এবং ভাঙচুর করে। Godse তাদেরকে বাধা দিতে গেলে গোডসের বন্ধু তাকে বাধা দেয় এবং তারা অতর্কিত হামলার মুখে পড়ে সেখান থেকে পালিয়ে আসতে বাধ্য হয়। তারপর একটা জায়গায় নেমে সবাই মিলে কথা বলতে শুরু করে। সবাই গোডসেকে বলে, তুমি আমাদের কথা চিন্তা না করে আবার বিদেশ চলে যাও, আমাদের দেশে এরা তোমাকে এইসব করতে দেবে না। তখন Godse বলে যে রাজারামের সুইসাইডের পর আমার রাতের ঘুম উড়ে গেছে, আমি মাঝপথে হাল ছেড়ে চলে যাবার লোক না, আমি এর শেষ না দেখা অবধি থামছি না। এতদিন ধরে ওরা আমাদেরকে ওদের রাজনৈতিক ক্ষমতা দেখালো, চলো এবার আমরা আমাদের টেকনোলজির ক্ষমতা কাজে লাগিয়ে ওদের সব মুখোশ খুলে দেব, সব কুকর্ম জনগণের সামনে তুলে ধরব। এরপর তারা সকল সরকারি সার্ভার হ্যাক করে সব গোপন নথিপত্র কপি করে নেয়। তো হ্যাকিং শেষ হওয়ার পর যখন তারা ফিরছিল তখন একটা লরি তাদের গাড়িকে ধাক্কা দিয়ে একটি খাদে ফেলে দেয়। এই ঘটনায় গোডসের সব বন্ধুরা মারা যায়। ভাগ্যক্রমে Godse বেঁচে যায়। তারপর আহত অবস্থায় রাতে সে লুকিয়ে লুকিয়ে তার বাসার সামনে আসে এবং বাসার সামনে অনেক পুলিশ দেখে সেখানে কিছু লোককে জিজ্ঞেস করে, এখানে এত পুলিশ কেন, কি হয়েছে? তখন একটি মহিলা জানায়, আজ সকালবেলা এই বাড়িতে একদল ডাকাত ঢোকে এবং এই বাড়ির একজন গর্ভবতী মহিলাকে মেরে ফেলে। মানে মুভির শুরুর দিকে আমরা যেই ঘটনাটা দেখি আর কি। এরপর সিন আবার বর্তমানে চলে আসে। এতক্ষণ Godse সম্পূর্ণ ব্যাপারটা প্রধান বিচারপতিকে খুলে বলছিল আর কি। সব ঘটনা শুনে প্রধান বিচারপতি ও বাইশালী কেঁদে ফেলে। তখন Godse জিজ্ঞেস করে, বলুন স্যার, এখানে আমার দোষটা কোথায়? তখন বিচারপতি বলে, আপনার সাথে এমনটা হওয়া একদমই ঠিক হয়নি। তো এদিকে যখন Godse এদের সাথে কথাগুলো বলছিল, অন্যদিকে তখন গোডসের লোকজন হ্যাক করে নেয়া সেই সকল প্রতারণা লাইভ টেলিকাস্ট শুরু করে সোশ্যাল মিডিয়ায়। এটা দেখে সব এমপি মন্ত্রীদের প্যান্ট ঢিলে হয়ে যায়। তারা সর্বোচ্চ চেষ্টা করে লাইভ টেলিকাস্ট বন্ধ করার, কিন্তু কোনো লাভ হয় না। অন্যদিকে Godse সরাসরি সেই মুখ্যমন্ত্রীর কার্যালয়ে চলে আসে, যেখানে মন্ত্রী পরিষদের সবাই উপস্থিত ছিল। যখন সে মন্ত্রীদের রুমে ঢোকে তখন দেখা যায় গোডসের পুরো শরীরে বোম রাখা। মানে Godse এখানে এসেছে নিজেকে সহ সবাইকে উড়িয়ে দিতে। তো তাদের সবাইকে নিজের ভুলগুলো ধরিয়ে দিয়ে দুর্নীতিগ্রস্ত সিস্টেমের সব দুর্নীতিবাজদের উড়িয়ে দেয়। এখানেই মুভিটা শেষ হয়ে যায়। অ্যাকচুয়ালি শেষ যে এইভাবে হবে এটা আমিও ভাবিনি। পরিচালক চাইলেই কিন্তু আরেকটা সুন্দরভাবে ফিনিশিংটা টানতে পারত। যাই হোক, এই মুভির মোরাল অফ the story হল, এশিয়া মহাদেশীয় বেশিরভাগ শিল্প এবং শিল্পপতি রাজনৈতিক নেতাদের কাছে জিম্মি, চাইলেও তারা তাদের ফাঁদ থেকে বের হতে পারবে না, আর এটাই বাস্তব। তো ভালো থাকবেন সবাই, আর কাছের মানুষদের ভালো রাখার চেষ্টা করবেন, বিশেষ করে যারা আপনার ওপর নির্ভরশীল আর কি।